নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার আমি এই বিকেলবেলায় আমার ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি আপনাদের একটি অনুরোধের ভিডিও নিয়ে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, প্রথমে বলবো যে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন, তাহলে সঠিক তথ্য পেয়ে যাবেন। ঠিক আছে, চলুন শুরু করি। বন্ধুরা, আপনারা যেই অনুরোধটি করেছিলেন যে ছোট্ট জায়গার মধ্যে এবং অ্যাকচুয়াল কি বলবো, ছোট্ট জায়গায় এবং কত তাড়াতাড়ি সেই মানে পটে গাছটি গ্রো করে ফল আনা যায়, সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। দেখুন বন্ধুরা, এটি ভালো করে লক্ষ্য করুন। এটি আমি একটি ফলের ক্যারেট নিয়েছি। হুম প্রথমে আপনারা যে পাত্রটি নির্বাচন করবেন আগে সেদিকে নজর রাখবেন। হুম দেখুন, আমি এখানে একটু বেশি পরিমাণ গাছ দিয়েছি, আপনারা চেষ্টা করবেন একটু কম পরিমাণ, কেননা যেহেতু আমি অনেক একশো কুড়িটিরও বেশি ভ্যারাইটি নিয়ে কাজ করছি, তাই আমার ছাদটি সেই পরিমাণে বড় নয়, তাই আমি বাধ্য হয়ে এরকম স্বল্প জায়গায় বেশি গাছ লাগাতে বাধ্য হয়েছি। আপনারা চেষ্টা করবেন খুব বেশি হলে আপনারা তিনটে দিতে পারেন, দুটো দিলে খুবই ভালো হবে। তাই আপনারা এরকম যদি কুড়ি লিটারের বালতিতে করেন, দেখুন এতে আপনারা দুটো করে দেবেন, তাতে ভালো হবে, একটা দিলেও ভালো হবে। হুম দেখুন, তাহলে প্রথম স্টেপটা হয়ে গেল, আপনারা পাত্রটা সঠিক নির্বাচন করবেন। এরপরে যেটি বলি, এরপরে মাটি তৈরি কি কি করে করবেন আশা করি সেটি আপনাদের বলেছি, আমার পূর্বের ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাই মাটি তৈরির ব্যাপারে বলতে গেলে ভিডিওটি লম্বা হয়ে যেতে পারে, তাই এটি থেকে আমি বিরতই থাকছি। চলুন এরপরে আপনাদের যেটি বলি, আপনারা এটি প্রথমেই যদি স্ট্রাকচারটা তৈরি করে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়, কেননা গাছ বড় বড় হওয়ার পরে যখন এই যে আপনারা ধরলাম যে আমার এই প্রসেসে যদি আপনারা স্ট্রাকচার তৈরি করেন তাহলে এগুলো প্রথমেই আগে বেঁধে নেবেন কিংবা তৈরি করে নেবেন, মানে পরিকাঠামোটা তৈরি করে নেবেন। তাহলে কি হয়, দেখুন গাছগুলো বড় হয়ে গিয়েছে। এবার যদি এটি করতে যান অনেক সময় মাথাটা ভেঙে যায়, আর মাথাটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনারা পিছিয়ে পড়বেন। তাই চেষ্টা করবেন প্রথমেই স্ট্রাকচারটা তৈরি করে নেওয়া। এবং মাটির ব্যাপারে তো আগেই আপনাদের বললাম, আপনারা জানেন। এবার বলি বন্ধুরা, দেখুন যে চারা, এরপরে বলবো চারা কিভাবে নির্বাচন করবেন। আমি একে একে ধীরে ধীরে এক ওয়ান বাই ওয়ান স্টেপ আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন এরপরে বলি চারা, এটিও একটু বিতর্ক রয়েছে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন এগুলো আমার কিন্তু গ্রাফটিং করা। হুম তাই অনেকে বলে যে গ্রাফটিং চারা ভালো না, কিংবা ডাইরেক্ট আপনার ডাল এরকম এরকম ডাল আপনার হচ্ছে প্রতিস্থাপন করতে বলছে। দেখুন ডালও যে ভালো না সেটা বলবো না, আর গ্রাফটিংও যে ভালো না সেটি আমি ডিটেলসে এখন আপনাদের একটু সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, ডাল লাগালে অনেক সময় কি হয়, হুম ডালটি যদি রুটেড হয় এবং সব গাছের গ্রোথ কিন্তু সমান নয়। হ্যাঁ, অনেক সময় কি হয়, এই ডালটি আমি দেখাচ্ছি এখান থেকে আপনাদের কেটে দিয়ে দিলাম। এবার আপনারা বাড়িতে নিয়ে গিয়ে সেটি আগে শিকড় তৈরি করবেন, হুম শিকড় গজাবে, তারপরে হচ্ছে সে শুট ছাড়বে এবং সেই গ্রোথটা তার উপরে নির্ভর করবে। তো আমি সেক্ষেত্রে আমি বলবো সেটি আপনারা না করে যদি একান্তই কাটিং লাগানোর ইচ্ছা থাকে তাহলে আপনার রুটেড কাটিং নেবেন এবং সেখান থেকেই আপনার চারাটি তৈরি করে গাছটি গ্রো করার চেষ্টা করবেন। এবং এবং দেখুন বন্ধুরা, এবার বলি গ্রাফটিংয়ে গ্রোথটা খুবই ফাস্ট হয়। হুম হুম আপনার এটি দেখুন, এটি ছ মাসে জানা হবে গ্রাফটিংয়ের গাছ তার ডবল হবে। এটি কিন্তু পরীক্ষিত, আমার কাছেও রয়েছে এবং আমি এটি মানে দীর্ঘদিন ধরে করার ফলে, অভিজ্ঞতার ফলে আপনাদের সামনে এই তথ্য আমি তুলে ধরছি। আপনাদের যেটি ভালো লাগে আপনারা সেটি করবেন। হুম এবার এবার আরেকটি বলি বন্ধুরা, অনেকে বলেন যে গ্রাফটিং করলে বলে মানে ইটা চেঞ্জ হয়ে যায়, আপনার স্বাদ বলুন ই, কিন্তু আমার মতে এটি সম্পূর্ণ ভুল ধারণা। কেননা যেখানে মানে কি বলবো ড্রাগনের উৎস যেখান থেকে সেই সোর্সে জানা যে তেমন কোনো এফেক্ট পড়ে না, অর্থাৎ এটি উনিশ বিশ হতে পারে, তা আমার মনে হয় না এতে খুব তা, এবং সব ভ্যারাইটিতে হবে না এটিও।
আমি মানে সূত্রে জানতে পেরেছি, বাদবাকিটা তো আপনাদের উপরেই ছেড়ে দিলাম। এই হচ্ছে চারা। এবার চারা চারার ব্যাপারে বলি আর একটা। গ্রাফটিং হলো আর একটা ম্যাচিওর ডাল, মানে ফুল চলে এসছে কিংবা কী বলবো একবারে ডিপ গ্রিন, এটা দেখুন, এটা কিন্তু ম্যাচিওর, ফল আসেনি ঠিকই, কিন্তু এটি লাগালে আপনার যদি সময় থাকে, মানে এখন যদি ফলের সিজন থাকে, এটা থেকে অবশ্যই ফুল আসবে, এটা গ্যারান্টি আমি দেবো। হুম এবার আর একটি বলি বন্ধুরা, অনেকে গাছ লাগিয়েই বলেন যে মানে ফুল ফল কবে আসবে, একটু সময় দিতে হবে বন্ধুরা। গাছটি একটু বড় হবে, ম্যাচিওর হবে, অবশ্যই আপনাদের ফুল এবং ফল দুটি প্রদান করবে, নিরাশ করবে না। কিন্তু প্রথমে গাছ লাগিয়েই কবে ফল আসবে সেই চিন্তা করলে কিন্তু হবে না। গাছকে একটু সময় দিন, গাছের পরিচর্যা করুন, দেখুন আপনাকে ফলে ফুলে ভরিয়ে তুলবে। এবং আরেকটি বলি, অনেকে বলেন যে গাছ লাগিয়ে এক বছর দেড় বছর হয়ে যাচ্ছে ফুল আসছে না, তার কিছু কারণ আছে। সেটি হচ্ছে আগে দেখতে হবে চারাটি কি বীজ থেকে তৈরি না, তো বীজ থেকে হলে চার পাঁচ বছর সময় লেগে যাবে ফল আসতে। হুম এবার এবার বলি, দেখুন আপনারা, আমি একটা স্ট্রাকচার এখানে দেখিয়েছি। এবার এবার দেখুন এখানে দেখুন আমি একটি ড্রাম কেটে হাফ করে এখানে লাগিয়েছি, এখানেও কিন্তু আমি চারটে লাগিয়েছি। আগে বলেছি আমার জায়গা শর্ট বলে। দেখুন গাছটি আপনাদের দেখে কি মনে হচ্ছে, ভালো গ্রোথ হয়নি? যথেষ্ট ভালো গ্রোথ, এবং ডালগুলিও বেশ সুস্থ সবল এবং লম্বা লম্বা। দেখুন এই দেখুন এখানে দেখুন মাটিতে গড়াগড়ি খাচ্ছে। হুম এবার দেখুন এগুলো করতে গেলে আপনাকে কি করতে হবে, মানে গাছটার মেনটেনেন্স খুব ভালো করতে হবে, গাছের পরিচর্যা খুব সুন্দর করতে হবে, গাছে খাবারের ঘাটতি থাকলে হবে না, মানে অ্যাকচুয়াল যখন যেটা দরকার তখন সেটি দিতে হবে, তাহলে ভালো ফলন পাবেন। না হলে দেখা যাচ্ছে অন্যজনের বাগান দেখে আর্তনাদি করতে হবে যে ওনার বাগানে এত ফল, আমার গাছে ফল হচ্ছে না কেন। ওনার হয়তো পরিচর্যাটাও সেই লেভেলের। ওর জন্যে দেখুন গাছগুলি দেখুন আপনারা শুধু। এবার বলি দেখুন ছোট টবেও আপনারা যদি ফল পেতে চান ছোট টবেও করতে পারেন। দেখুন এটি কত ছোট টবে করেছি, দেখুন এ দেখুন ডালগুলি গড়াগড়ি খাচ্ছে, তবু এর আগেও ধরেছিল। এ দেখুন এখানে একটি ভেতরে একটি পাকা ফল, এ দেখুন এখান থেকে ডালটি গিয়েছে, এ দেখুন ওখানে একটি পাকা ফল। আপনারা ছোট এরকম টবে যদি করেন এবং ডালগুলি যদি না তুলে এরকম হেলিয়ে দেন তাহলে খুবই তাড়াতাড়ি আপনারা ফল পেতে পারেন। কিন্তু এতে একটি সমস্যা আছে কি, আপনারা গাছের সঠিক মানে উপরে ঠিক আছে, এ গোড়ায় মাটি দেওয়া বলুন, সার্ভিস দেওয়া বলুন, এগুলো কিন্তু করতে পারবেন না, অসুবিধা আছে, মানে কাটায় গা হাত পা ছিঁড়ে যাওয়ার চান্স রয়েছে। ওই জন্যই মানে একদিক সুবিধা তো অন্যদিক অসুবিধা রয়েছে, ও তো করতে পারেন।
হুম মানে যদি ভাবেন যে শুধু ফল খাবো এবং যতটুকু পরিচর্যা করা ততটুকু করব, তাহলে আমি বলবো যে আপনারা অবশ্যই করুন, নতে দু চারটে ফল পাবেন। আর বেশি পরিমাণে করতে গেলে কিন্তু স্ট্রাকচার ভালো করে করতে হবে, মজবুত, যেহেতু এটি একটি দীর্ঘমেয়াদী ফল গাছ, দীর্ঘদিন ধরে মানে যদি গাছটাকে টিকিয়ে রাখতে পারেন পরিচর্যার দ্বারা, তাহলে অবশ্যই দীর্ঘদিন ধরে এর থেকে আপনারা ফল পেতে পারেন। এবার বলি, দেখুন এ দেখুন এখানেও করা এবং এখানেও কিন্তু এ দেখুন ছোটো টবে যে গাছ ভালো হবে না, অবশ্যই হবে। দেখুন ডালগুলি ছোট টবে, এখন আমি খাবার দিয়েছি, হুম মানে গোড়াগুলি ঠিকঠাক পরিচর্যা আমি করতে পারি না, গাছের উপর উপর যতটুকু করার করি। দেখুন এতেও কিন্তু যথেষ্ট পরিমাণে ফল দিয়েছে। দেখুন এটি গতকালকে ফুটে চলে এখানে রয়েছে এবং এই দেখুন এখানে রয়েছে ডাল। মানে এই ছোটো টবেও আপনি যদি ভালোভাবে পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু এতেও খুব ভালো ফল পেতে পারেন। খুবই ভালো, মানে এইসব গাছের মতো এরকম গাছের মতো এতে অত ভালো পাবেন না, কিন্তু পাবেন। হুম মানে সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। দেখুন এই দেখুন ফুল, দেখুন এই দেখুন ফুল দেখুন, এবং ফলও রয়েছে দেখুন, এবং পাকা ফল দেখুন। এই দেখুন পরিকাঠামো যত ভালো করবেন, গাছের যত্ন যত ভালো নেবেন, গাছ তত ভালো হবে, ফলও তত আপনাদের ভালো দেবে। তাই এরটা ওরটা না দেখে নিজেরা সুন্দর করে গাছ করার চেষ্টা করুন। আশা করি আপনাদের ছাদও আলোকিত করে এরকম সুন্দর ফল ফুলে ড্রাগনের ভরিয়ে দেবে। এই দেখুন বন্ধুরা, এটি চাইনিজ রেড, দেখুন কি মনোরম ফলটি দেখুন, তারপরে এবং কালারটি দেখুন, একবারে ফলটি দেখুন নিরেট গোল এবং খুবই আকর্ষণীয়। এইভাবে দেখুন চারি সাইডে এ দেখুন এরকম ফুল রয়েছে। এ দেখুন লেমন ইয়েলো, হুম এ দেখুন এটি আমি কুড়ি লিটারের বালতিতে করেছি, এতেও তিনটে করে গাছ দিয়েছি। আপনারা এভাবেও করতে পারেন, কিন্তু এভাবে করলে একটু কথা, গাছ যত বেশি দিবেন আপনাকে কিন্তু খাদ্য খাবার বেশি দিতে হবে। হুম খাবার যদি ভালো দেন ডালপালাগুলো বুশি হবে, শক্ত সবল হবে, এবং গাছে যদি খাবার থাকে তাহলে যে ফলটি ফুলটি হবে সেটি বড় হবে। সেটি বড় হচ্ছে না কেন সেই বিষয়েও চিন্তা ভাবনা করতে হবে না। হুম বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন বিশ্বাস গার্ডেন। ধন্যবাদ।